আওয়ামী লীগ দেশে থাকবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেন না। এই আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজিব, sheikh hasina, শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন? এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে আওয়ামী লীগ আছে। নেতা কয়জন? সব মিলিয়ে সারা দেশে।
দেশ বিরোধী ষড়যন্ত্র নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ।
আমি আপনাদের পারমিশন আছে তো আমি এখান থেকে যাব।
এবার কি তাহলে চাপে পড়ে সহ্য করতে না পেরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে তার দেখে আসি।
আওয়ামী লীগ দেশে থাকবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেন না। এই আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজিব, sheikh hasina, শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন? এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে আওয়ামী লীগ আছে। নেতা কয়জন? সব মিলিয়ে সারা দেশে। সারা দেশে আওয়ামী লীগের নেতা কয়জন? কয় হাজার হবে? কয় হাজার হবে? 10,000, 20,000, 1 লাখ।
কিন্তু এখন আওয়ামী লীগের নিয়ন্ত্রণ কার হাতে সে বিষয়টি আমরা স্পষ্ট কোনো ধারণা পেয়েছে?
সেটা আমার জানা দরকার নাই। আমার সেটা নিয়ন্ত্রণ আস্তে আস্তে আসবে। ওইটা আপনার ওই গণ অভ্যুত্থানের সময় সবাই বলছিল এই ছাত্রদের নিয়ন্ত্রণ কার হাতে? কেউ একজন ছিল? ছিল না। ওই নিয়ন্ত্রণ আপনি এখন খোলা দরকার নাই। এই নিয়ন্ত্রণ যখন বিদায় হবে, এই নেতৃত্ব, তার মধ্যে অনেক নেতৃত্ব গড়ে উঠবে। আসিফ মাহমুদ বলছে যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তার মানে গণহত্যাকারী সংগঠন, নিষিদ্ধ সংগঠন মানে ছাত্রলীগ, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। সরকার নিষিদ্ধ করছে, করছে। এই যাবৎকালে বাংলাদেশ এই ভূখণ্ডে গণহত্যা হয়েছে দুইবার, একটা হচ্ছে ৭১ সালে, আরেকটা আমি ধরবো এই 2024 সালে। ৭১ সালে গণহত্যার জন্য দায়ী ছিল কোন সংগঠন? জামাত ইসলামী। জামাতে ইসলাম দলের পক্ষ থেকে রেজলিউশন করে তারা বলেছে তারা এই পাক বাহিনীর পক্ষে আছে, বলেছে তো। জামাতের আমির যে নিয়াজির সঙ্গে দেখা করছে, দেখা করে বলছে আমরা এই পক্ষে আছি। এবং আজকে যে আদালত হচ্ছে, এই আদালতে তারা গণহত্যাকারী সংগঠন হিসেবে আদালত তাদের ঘোষণা করছে। তো যদি আমি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাত ইসলামী, আর যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে এখানে ধরতে পারেন আপনি আওয়ামী লীগ। যদি আপনি সংগঠন ধরেন, কিন্তু আমি আওয়ামী লীগকে বলি না। আমি বলি না কেন? আওয়ামী লীগকে রেজুলেশন করে বলছিল যেটা আমরা করবো। আমি মনে করি গণহত্যা করেছে এই সময়ে, সেই সময় সরকার এবং দলকে আপনি একা একা করে ফেলেন না। সরকার এবং দলের জিনিস না, সরকারের সঙ্গে কিছু কিছু লোক জড়িত, সরকারের সঙ্গে কারা জড়িত? মন্ত্রীবর্গ জড়িত, সরকারের সঙ্গে জড়িত সচিববর্গ জড়িত, সরকারের সঙ্গে জড়িত প্রশাসন, সরকারের সঙ্গে জড়িত পুলিশ এবং বিভিন্ন বাহিনী। এরা পার্ট অফ গভর্নমেন্ট, এরা কিন্তু part of government. Awami League কিন্তু পার্ট অফ গভর্নমেন্ট না।
তাহলে আমরা বিগত সময়ের রাজনীতি সংস্কৃতিতে আসলে সরকার আর দলকে তো মিলেমিশে একাকার হতেই দেখি।
এটা আপনি ভেবেছেন হচ্ছে, হয়েছে হয়তো বা, কিন্তু আমি তো দেখবো না আইন অনুযায়ী।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে সব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে সব বাছাই করা ভিডিও ফুটেজগুলো দেখিয়েছি, তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এরই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
দেশ বিরোধী ষড়যন্ত্র নৈরাজ্যের প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ।
আমি আপনাদের পারমিশন আছে তো? তো অনুমান আমি এখান থেকে যাব।
ও ভাই রে ভাই, একেই বলে আওয়ামী লীগের কলিজা। পুলিশের বাধা উপেক্ষা করে রাজশাহীতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোন নেতা কর্মীরা পুলিশের সামনে ভয়কে জয় করেই পুলিশের সঙ্গে তর্কে জড়ালেন। এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগের নেতা কর্মীরা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে না পারে এবার কঠিন কি বিপদে পড়ে গেলেন dr yunus। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।